বলেন না সুবহানাল্লাহ। কারণ এটা আমার কথা নয়, নবী আল্লাহ মানো, নবী মানা নয়, নবী মানলে আল্লাহ পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানো, নবী মানা নয়, নবী মানলে আল্লাহ পাওয়া যায়। এই কথাটা আবদুল কাদের নয়, স্বয়ং আল্লাহ কোরআন পাকে কয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীর মহব্বত যার, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কারণ গো হাবিব, আপনি জানাইয়া দেন, আপনি বলে দিন, যারা আল্লাহকে পেতে চায়, আগে যেন আপনার দয়া যেন করে, আপনার অনুকরণ যেন করে, আপনার অনুসরণ যেন আগে হয়। যদি যারা আপনাকে ভালোবাসবে, তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আর আল্লাহর ভালোবাসা যার মধ্যে হয়, আল্লাহ বলে, বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ আমি আল্লাহ করে দিই। জোরে বলো, আল্লাহ পাক ক্ষমা করে দেয়। ওই আমার সোনা মানিকের আব্বাজিরা আমার, ওই নবীকে কেমন ভালোবাসেন আর ওই নবীর প্রেম কত করেন। সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলের মধ্যে বাবা হাত উঠিয়ে বলুন তো, আমার নবীকে কে কে ভালোবাসেন? হাত উঠিয়ে বলেন, নবীকে ভালোবাসেন না? জি সুবহানাল্লাহ। যারা হাত উঠায়নি তারা বলছে, নবীকে কেন ভালোবাসবে? নবীকে কেন ভালোবাসবো? বিবি আছে, বিবিকে ভালোবাসবো। বেটা আছে, বেটি আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, মা আছে, আব্বা আছে, ওদেরকে ভালোবাসবো। আমার নবীকে কেন ভালোবাসবো? আরে আমার বাবাজিরা, এ সোনা মানিকেরা, মা খালারা, মাগো শুনে যাও, আমার নবীকে যদি ভালো না বাসো, তোমার জীবন বেকার হয়ে যাবে। এটা আমার কথা নয়, আমার নবী হলেন সমস্ত মমিনের চাইতে আমার নবী হলেন নিকটে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজিরা, আমার সোনা মানিকেরাও, আল্লাহ ওই প্রেমিক বান্দা নবীর সাহাবী, তিনি বলেন নাও, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আসার পরে বলছেন, হুজুর, আপনি দোয়া করে দাও। আবার নবী মুস্তাফা দোয়া করলেন, বলে, শোনো, ওগো আব্দুল, শুনে নাও, বলে, শুনে রাখো, ও কম।